তো পুরোটা চলুক, পুরোটা চলুক, চলুক, তুমি বন্ধ করিও না।
একটু
এখন এটা যে তোমরা করছো স্বীকার করতেছো?
হুম হুম
হ্যাঁ, মুখ দিয়ে বলো যে হ্যাঁ আমরা স্বীকার করতেছি বা কোনো কিছু।
হ্যাঁ।
কেন করছো এটা?
ও ভয় দেখাতে যায় খালতো বোনের।
হ্যাঁ,
এমনি ভয় দেখাইতে যায় খালতো বোন।
শুনি নাই, শুনতে হবে তো ভাই।
বাসায় একজন ছিল, এরা ভয় দেখাইতে যায়
কারে ভয় দেখানোর জন্য? কারে দেখো, কারে ভয় দেখানোর জন্য?
খালতো বোন, খালতো বোন।
তো এখন তোমরা যে তিনটা দিন এগুলো করলা, তাহলে মানুষজনকে যে এগুলো হয়রানি করলা, তাহলে কেন?
ভয় দেখাতে যায় অনেক।
আচ্ছা, প্রথম দিন কোন জায়গায় রাখছিলে এটা একটু দেখাইতে পারবা?
প্রথম দিন যে জায়গায় রাখছি এই জায়গায় খামারের দিকে, খামারের দিকে,
আচ্ছা একটু আসো তো, দেখাই দাও যে প্রথম দিনে। আচ্ছা আসো না, দেখাই দাও জায়গাটা, স্পিকারটা ওটা দে। আচ্ছা একটু জায়গাটা দেখাই দাও।
ওই যে খামারের দিকে,
আসো না, আসো না, চলো চলো, সমস্যা নেই।
ওইদিকে।
এখানে তো এত মানুষ আসছে যে মানুষের সামনে চালাইছিল?
হ্যাঁ, চালাইছে।
হ্যাঁ,
আমি তেমন একটা চালাইনি।
কে চালাইছিল?
ও
তো মানুষজন দেখে নাই এটা?
না তো আসি।
তো আইসি বড় জানাই দেন না এমনি কমাই দিয়েছে।
তো এখানে কি ছিল? এই জায়গায় কি ছিল যে তোমরা কেউ দেখে নাই?
কিছু ছিল না, এমনিই ছিল,
এমনিতে ছিল, এটা তো কেউ বিশ্বাস করবে না ভাই।
না, এখানে তারপর ছিল, এ পাশে এই দিক দিয়ে তারপর ছিল মনে হয়, নাকি?
এমনিই ছিল।
আচ্ছা, তেরপালা যে বললো যে আগুন লাগাইছে, কে লাগাইছে ওইটা?
তেরপালে আমরা আগুন লাগাইনি, তেরপালে কারা লাগাইছে আমরা জানি।
তাহলে কে লাগাইছে? আচ্ছা, তাহলে ওই ছাদে কই রাখছিল এটা একটু দেখাই দাও।
কাইলে সাদা তো কাইলে কাইলে
ছাদে একটু জায়গাটা দেখাই দাও না।
ওই জায়গায় দিকে, উপরে ইয়ার পিছনে, তেরপালের
কিসের পিছনে? আসো না, তুমি আসো, দেখাই দাও।
না পিছনে, ওদিকে পিছনে, তেরপালের পিছনে।
হ্যাঁ, তেরপালের পিছনে তো বুঝছি, একটু জায়গাটা দেখাই দাও না যে এই জায়গাটা রাখছি। এ ওরে দে, কোন জায়গায় রাখছি দেখাই দেখ। তুই এটা দে না ওরে। এখানে রাখছিলা?
ডিম আছে দেখিস।
আচ্ছা দাও, তুমি একটু চালাই দেখো, এটা একটু চালাই দেখো। এখানে এইভাবেই ছিল
কই আনা তো ইসরা কানেক্ট করেন, কানেক্ট করেন।
কানেক্ট।
আর কাইলে তো আসছি
আশা একটা আছে।
আশা বিয়েন
কান্দারি না।
কান্দারি না এমনি চলছে।
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
Connect কানেক্ট গেছে।
এটা তো এই সাউন্ড, এই স্পিকার দিয়ে তোমরা করছো ব্লুটুথ দিয়ে? হ্যাঁ, সাউন্ড তো আরো অনেক ছিল।
কিন্তু সামনে আরো বড় আছে।
আর একদিন আবার
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি সমস্যা নাই, তুমি ভয় পাইও না, সমস্যা নেই।
মনে জানে করছে মানুষ বিশ্বাস করবে।
এইভাবে করছে, এই মোবাইলটা এখানে ছিল আর স্পিকারটা এখানে ছিল। এইটা সাউন্ড একদম এক্স্যাক্টলি ওইটাই। এখন বন্ধ কর। আরেকটা সাউন্ড ছিল না মনে হয়,
হাসি হাসি
আশা কি আছে না আশা
হাসির একটা ছিল না?
এটা নাই।
হ্যাঁ,
নাই।
তো একসাথে দুইটা কেমন চালাইছ? যে হাসছে আবার কান্না করছে। হ্যাঁ, আনছি তো, আছে তো এখানে।
হাসিটা হাসিটা কই?
তা একসাথে দুইটা কেমন করছে? স্পিকার ব্লুটুথ কি দুইটা ছিল?
চালাইছে ও, এমনি চালাইছে ও।
হ্যাঁ,
রামিম।
আরেকটা ছেলে আছে
রামিম, ও তোমার কি হয়?
ও আমার মামার আত্মীয় হয়।
তোমার মামার আত্মীয়। তোমাদের সম্পর্কে কি না?
ভাই।
তোমার ভাই। তো এটা প্ল্যান করছো কেমনে, বা কার প্ল্যান ছিল?
এই তো হাসিটা।
এই তো হাসির সাউন্ডটা সেম এটা। হ্যাঁ, এটা ছিল, তুমি দেখছো ওই সময়? তো তোমরা বুঝতে পারো না একটু?
আনা তো না যে গুনে জানতে করছে ঘুরে
আচ্ছা, দুইটা একসাথে কেমনে করছো এটা একটু বলো।
বললাম না ও করছে।
তো দুইটা ব্লুটুথ ছিল? হ্যাঁ, আর একটা কই?
দুইটা ব্লুটুথ ছিল।
একটা ভিতরেই? তো একটার ভিতরে দুইটা কেমনে কানেক্ট হইছে এখন? আচ্ছা, এদিকে একটু তাকাও ভাই, একটু একটু তাকাও যে আচ্ছা তুমি আমরা থাকো, সমস্যা নাই, বলো যে হ্যাঁ এটা আমরা দুষ্টামি করে করছি।
দুষ্টামি করে।
হ্যাঁ, আমি আবার জোর করে তোমাদেরকে বলা দিছি না তো?
দুষ্টামি করে। না।
হ্যাঁ, শোনা যায় না তো ভাই, না শুনলে কেমনে হবে বলো?
না।
হুম,
না।
এখন এই 3 দিন এইভাবে হয়রানি করছো যে। হ্যাঁ ভাইয়া, এ ভাইয়া,
ভাই আমরা তাই ডরে এটা ভাই তো ঘুম দিন ওটা যাচ্ছিলে
তো তোমরা কি আসছিলে ঘটনাস্থলে?
এমনি আসছিলে আগে যাচ্ছিলে ঘুম দিন ওটা।
হ্যাঁ, আচ্ছা, এই 3 দিন যে মানুষজন আসছে, তোমরা কি একটু বলার ইয়া করো নাই? হ্যাঁ, স্বীকারোক্তি করছো কখন?
Sound is a crying woman.
না শিকার তো হুজুরের কাছে গেছিল আর হুজুরে কইছে
একটু বলো, স্বীকারোক্তি করছো কেমন এটা বলো।
ঠিক আছে, যাক বাদ দে, যা বাইরে বাসা যা, বাসা দিচ্ছে।
হুজুরের কাছে গেছে, হুজুরের কাছে গেছিল।
হ্যাঁ, বন্ধ করো এখন। আরে।
কিন্তু কথা না কেন?
জানা করছে মানুষ।